আগের মতো Bangladesh আর চলবে না। যে মনোজগতে যে পরিবর্তন এসছে, যে প্রত্যাশা জেগেছে, যে আকাঙ্ক্ষা জেগেছে, যে নতুন Bangladesh মানুষ দেখতে চাচ্ছে, সেটা আমাদেরকে ধারণ করতে হবে। রাজনীতিবিদ হিসাবে ধারণ করতে হবে, দল হিসাবে ধারণ করতে হবে। আমাদের সাথে আপনারা যারা কাজ করছেন, দলের সাথে বিএনপি, Bangladesh জাতীয়তাবাদী দলের চিন্তা ভাবনা চেতনায় দর্শনে আমরা যারা বিশ্বাস করি, আমাদেরকে ধারণ করতে হবে। আমরা যে ধারণ করছি এটা যথেষ্ট না, আমরা যে ধারণ করছি এই মেসেজটা আবার জনগণকে দিতে হবে যে এটা আমরা ধারণ করছি। আপনাদের বলতে চাই, বিএনপি এটা ধারণ করেছে, বিএনপির নেতৃত্ব ধারণ করেছে, বিএনপি দল হিসেবে ধারণ করেছে। সুতরাং আমার মনে হয় এই নূতন Bangladesh এর নতুন যে আকাঙ্ক্ষা, নতুন চিন্তা, এটা সকলে আমরা মিলে নতুন Bangladesh কিভাবে গড়ব, প্রত্যেকটি বিষয়ের উপর আমাদের একটা অবস্থান থাকতে হবে, প্রত্যেকটি বিষয়ের উপর একটা অবস্থান থাকতে হবে। আমাদের একটু আগে আমরা এর মধ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি, আমরা আগামী দিনে Bangladesh এর অর্থনৈতিক পরিবর্তন কিভাবে আনবো, এখান থেকে বের করে Bangladesh কে অর্থনৈতিকভাবে স্টেবল কিভাবে করব, এটার উপর আমরা কাজ করছি, যাতে সরকারে যদি আমরা আসতে পারি প্রথম দিন থেকে কাজ শুরু হয়, যাতে এটা প্রস্তুতির জন্য আর 6 মাস 1 বছর না লাগে। ডে ওয়ান থেকে you have to perform from day one. কারণ Bangladesh এর মানুষের কিন্তু ধৈর্য নাই, 3 মাস পরে বলবে সরকার তো কিছু করতে পারলো না। সুতরাং 3 মাস সময় আপনার হাতে নাই, আপনাকে ডে ওয়ান থেকে পারফর্ম করতে হবে। আমরা একটু আলাপ করেছি শিক্ষার উপরে, যেখানে আপনারা বেশিরভাগ শিক্ষাবিদ আছেন এখানে, যে শিক্ষার ক্ষেত্রে Bangladesh এখন কোথায় আছে, এখান থেকে আমরা কোথায় যাব, কিভাবে যাব, এক্স্যাক্টলি বলতে হবে। আমরা ভালো কাজ করব বললে হবে না, আমরা কি কি কাজ করব স্পেসিফিক্যালি Bangladesh এর শিক্ষা ব্যবস্থাকে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য আমরা কি করব। স্বাস্থ্য খাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা স্বাস্থ্য খাতে কি করব স্পেসিফিক্যালি জনগণের সামনে তুলে ধরতে হবে। এটাই বিএনপির আগামী দিনের স্বাস্থ্যের প্রোগ্রাম। আমি এই কথাগুলো এই জন্য বলছি যে জিয়াউর রহমান সাহেব একজন রাজনীতিবিদ, উনি কিন্তু ক্ষমতা দখল করার মাত্র 3 বছর ওনার জীবিতকাল ছিল, ক্ষমতা নেওয়ার পরে আবার 3 বছরের মতো, হ্যাঁ এরকমই। আপনি দেখেন 3 বছরের মধ্যে এরকম একজন মানুষ উনি সব কিছু ভেবে ফেলেছেন। প্রত্যেকটি সেক্টরে, যে শিল্পকলা থেকে শুরু করে মহিলাদের বিষয়, শিশুর বিষয়, আপনার স্পোর্টসের বিষয়, অর্থনীতি ইত্যাদি তো আছেই, রাজনীতি, এমন কোনো এরিয়া নাই যে উনি অ্যাড্রেস করেন নাই। প্রত্যেকটি এরিয়ার উপর উনি স্পেসিফিক প্রোগ্রাম আছে ওনার।
দারিদ্র বিমোচন, কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, প্রত্যেকের উপরে ওনার স্পেসিফিক কাজ আছে এবং স্পেসিফিক প্রোগ্রাম আছে যেটা উনি করে গেছেন। অনুসরণ করতে হবে। জিয়াউর রহমান সাহেব উনি শুধুমাত্র একজন রাষ্ট্রপ্রধান ছিলেন না, ওনার বিষয়টা আমাদের একটু গভীরে বোঝা দরকার। জিয়াউর রহমান সাহেব এক রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন। জিয়াউর রহমান সাহেব একজন রাজনীতিবিদ ছিলেন। জিয়াউর রহমান সাহেব একজন আর্মি জেনারেল ছিলেন, মিলিটারি জেনারেল ছিলেন, যিনি সম্মুখ যুদ্ধ করে দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন এবং স্বাধীনতা যুদ্ধে সম্মুখভাবে যুদ্ধ করেছেন। জিয়াউর রহমান সাহেব একজন সংস্কারক ছিলেন। He was a great reformer. আপনি যদি চিন্তা করেন এই সময়ের মধ্যে উনি কত রিফর্ম করেছেন। He was a reformer, he was statesman. আপনি কিন্তু এই গুণাবলী বিশ্বের খুব কম দেশের কম নেতাদের আছে। ফ্রিডম ফাইটার, মুক্তিযুদ্ধের ঘোষণা, রিফর্মার, স্টেটসম্যান, সবকিছু এই মানুষটার মধ্যে ছিল। বিশ্বের আপনি হাতে গোনা, আমি জর্জ ওয়াশিংটন একজন দেখি যে জর্জ ওয়াশিংটন উনিও মুক্তিযুদ্ধ করেছেন, আমেরিকাকে স্বাধীন করেছেন, আমেরিকাতে সংস্কার করেছেন। আজকের আমেরিকার অন্যতম একটা ফাউন্ডার যে চিন্তাবিদ সেটা হচ্ছে জর্জ ওয়াশিংটন। জিয়াউর রহমান সাহেবকে আমরা সেইভাবে তুলনা করতে গেলে বিশ্বের খুব বেশি নেতা নাই যার মধ্যে সবগুলো গুণাবলী ছিল এবং যে জন্য মাত্র 3-4 বছরের মধ্যে পুরো একটা দেশকে ট্রান্সফরমেশন করে কোথা থেকে কোথায় নিয়ে আসছেন। শুধু যে রাজনৈতিকভাবে আমরা এসেছি তা না, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, জাতি হিসাবে, একটা সভরিন নেশন হিসাবে, জাতীয়তাবাদের জাতির একটা সত্তা যেটা অনুভব করেছিল, অনুপস্থিত ছিল, সেটা উনি দিয়েছেন। একটা জাতি, একটি দেশ এর নিজস্ব স্বাধীনতা, সার্বভৌমত্বের যে একটা গর্বিত অবস্থান, সেটাও কিন্তু উনি দিয়েছেন। সুতরাং জিয়াউর রহমান সাহেব সম্বন্ধে বলতে গেলে এগুলো শেষ হবে না। আজকে আমরা যখনই যেই সমস্যায় Bangladesh আমরা অ্যাড্রেস করি, জিয়াউর রহমান সাহেবের ফিলোসফি, দর্শন, ভাবনা, চিন্তা চলে আসে, অটোমেটিক্যালি চলে আসে আমার সামনে। এই যে অর্থনীতি বলে আজকে আমরা যে প্রেস কনফারেন্সটা করে আসলাম, বেসিক্যালি জিয়াউর রহমান সাহেব অর্থনীতিকে যেভাবে অ্যাড্রেস করছে, যে দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী, পেশাজীবী, সর্বস্তরের মানুষকে চিন্তা করে অর্থনীতিকে একটি কর্মকাণ্ড করেছেন। সকলকে কিন্তু উনি এই অর্থনীতিতে অংশগ্রহণের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে দিয়েছেন।